যে ফ্যাসিস্টরা Natore ছেড়ে চলে গেছে, এই কানায় কানায় ফ্যাসিস্টরা আবার রাতের অন্ধকারে বাড়িতে ফিরছে। এরা যদি আবার নতুন করে আবার ঐক্যবদ্ধ হয়, এই পনেরো বছরের জমানো অস্ত্র, যে অস্ত্র দিয়ে শহীদুল ইসলাম বাচ্চুকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, যে অস্ত্র দিয়ে রহিম নওয়াজকে হামলা করা হয়েছে, যে অস্ত্র দিয়ে দাউদারকে, যে অস্ত্র দিয়ে আজিজ ভাইকে, যে অস্ত্র দিয়ে আফতাব ভাইকে, যে অস্ত্র দিয়ে আসাদকে, যে অস্ত্র দিয়ে বিএনপির আমল থেকে শুরু করে আমাদের নেতা কর্মীদের রক্তে রঞ্জিত করা হয়েছে, এই অস্ত্র আমরা চাই তাদের অস্ত্র, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে অস্ত্র উদ্ধার করতে হবে। এদেশের স্বাধীনতা যারা ফিরে নিয়েছে তাদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করা হবে, এটা আমরা মেনে নেব না। আমরা প্রশাসনের কাছে, পুলিশের কাছে আমাদের আহ্বান, আগামী নির্বাচনের আগে যে সমস্ত অবৈধ অস্ত্র এই পনেরো বছর Natore এর মাটিতে বিএনপির নেতাকর্মীদের রক্তে যাদের রক্ত রঞ্জিত হয়েছে তাদের বিরুদ্ধে এবং এই অস্ত্র উদ্ধার করতে হবে।